মাইক থিয়েটারের সম্পাদক সুভাষচন্দ্র মুখার্জি যেটা বলার সেটা হলো আমরা মূলত নাটকের দল আমরা নাটক চর্চা করি প্রতি সপ্তাহে আমরা সপ্তাহে তিন দিন করে আমাদের নাট্য চর্চা রিহার্সাল সমস্ত হয় আর পাশেই আছেন আমাদের দলের সভাপতি এবং পরিচালক মাননীয় মানস চক্রবর্তী মহাশয় উনি আমাদের এখানে তরুণদের শেষ করে তাদেরকে নাট্য শিক্ষা ভালো থাকে নাট্য চর্চা করেন আর একজন আছেন আমাদের পায়েল মিশ্র উনিও আমাদের এই মুহূর্তে একটা নাটকের দলের মানুষদাই হাত ধরেই মানুষদা বলেছেন বলেই উনিও পরিচালনার দায়িত্বে আছেন এবং ঘটনা যে আমরা লাগুয়েশন কেন কেন আমরা বিশ্বাস করি আমাদের দল বিশ্বাস করে যে আমরা আমাদের নাটকের মাধ্যমে যখন মানুষের নানান সুখ দুঃখ নানান কিছু বলছি সঙ্গে সঙ্গে সামাজিক অবস্থান কথা আমরা তুলে ধরছি এই কাজগুলো যখন আমরা মঞ্চে থেকে নাটকের ভাষায় বলছি সঙ্গে সঙ্গে আমরা উপলব্ধি করছি যে সমাজের প্রতি দায়বদ্ধতাকেও আমরা অস্বীকার করতে পারি না এবং আমরা শুধু নাটকের মাধ্যমে বলবো নাটকের ভাষায় বলবো অথচ ডাইরেক্টলি সমাজের কিছু করতে হবে তখন আমরা

যে নাটকের দল আমরা একদিকে যেমন নাটক করছি ঠিক তেমনি নাটকের সমাজের কথা বলছি ঠিক তেমনি সরাসরি আমরা সমাজের হয়ে কিছু করতে চাই বিশেষ করে এই মুহূর্তে প্রচন্ড রক্ত সংকট চলছে একটা নির্বাচনী আবহাওয়ায় অনেক ক্যাম্প তৈরি হচ্ছে না যেহেতু আমি নিজেও একদম ব্লাড মেম্বার আমরা প্রতি মুহূর্তে উপলব্ধি করছি যে একটা তীব্র রক্ত সংকট চলছে সেই জন্যই